আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, jp math care স্বাগতম। আমরা আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের উনত্রিশ নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো, এটা একটি সৃজনশীল প্রশ্ন। আমরা এই প্রশ্নের সমাধান এর মাধ্যমে যে কোনো এই ধরনের যে প্রশ্নগুলো থাকবে সৃজনশীলে, আমরা সেই প্রশ্ন সম্পর্কে কিন্তু অনেক ধারণা পাবো। এজন্য আমরা এই প্রশ্নটা খুব গুরুত্ব সহকারে কিন্তু বোঝার চেষ্টা করব, যেন এই সংক্রান্ত যত অঙ্ক রয়েছে আমরা সেসব অঙ্কের সমাধান ভালোভাবে করতে পারি। তো দেখো, এখানে বলা আছে যে দুই অঙ্কবিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সেভেন, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি। তাহলে আমাদের এখানে ক নম্বর বলছে যে চলক এক্স এর মাধ্যমে প্রদত্ত সংখ্যাটি ও স্থান বিনিময়কৃত সংখ্যাটি লেখো। আমরা প্রথমত এর এক্স চলকের মাধ্যমে প্রদত্ত সংখ্যা এবং স্থান বিনিময়কৃত সংখ্যাটি লিখব। তাহলে দেখো আমরা কি লিখব যে উনত্রিশ নম্বর ক, মনে করি, যেহেতু চলক ধরতে হবে, মনে করি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কিন্তু এখানে একক স্থানীয় এবং দশক স্থানীয় রয়েছে, তাহলে একক স্থানীয় অঙ্ক সমান এক্স এবং দশক স্থানীয় অঙ্ক, তাহলে দশক স্থানীয় অঙ্ক কি হবে? একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয় তাহলে দশক স্থানীয় কি হবে? দুইটি অঙ্কের সমষ্টি কিন্তু সেভেন, তাহলে একটি যদি এক্স হয় তাহলে একটি কি হবে? দুইটার সমষ্টি সেভেন, এর মধ্যে একটি এক্স, তাহলে আরেকটি হবে সেভেন মাইনাস এক্স, ঠিক আছে? তাহলে এটা আমরা নিব সেভেন মাইনাস এক্স। এখন সংখ্যাটি আমরা লিখব, সংখ্যাটি সংখ্যাটি যখন লিখব তখন আমাদের লিখতে হবে যে একক স্থানীয় সাথে আমরা এক গুণ দেব প্লাস দশক স্থানীয় সাথে দশ গুণ দেব। দেখো কীভাবে, যে এক্স এর সাথে এক গুণ প্লাস দশক স্থানীয় যেটা সেভেন মাইনাস এক্স আমরা সাথে দশ গুণ দেবো, তাহলে দশ এর সাথে সেভেন মাইনাস এক্স গুণ, তাহলে এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স হবে, প্লাস টেন এবং সেভেন গুণ করলে হবে সেভেন্টি মাইনাস টেন এক্স, তাহলে এখান থেকে সেভেন্টি হবে, আর minus ten x plus x তাহলে মাইনাস নাইন এক্স। এটা হচ্ছে প্রদত্ত সংখ্যা, ঠিক আছে? এখানে আমাদের সংখ্যাটা হবে একক স্থানীয় এর সাথে এক গুণ দিয়েছি আর দশক স্থানীয় সাথে দশ গুণ দিয়েছি, তাহলে এক্সের সাথে ওয়ান গুণ করলে x plus ten into seven তাহলে সেভেন্টি, এবং টেন দ্বারা মাইনাস এক্সকে গুণ করলে মাইনাস টেন এক্স। তাহলে এখানে দেখো মাইনাস টেন এক্স আর প্লাস এক্স, তাহলে এটা কিন্তু মাইনাস নাইন এক্স আসবে। তাহলে এটা আমরা পরে লিখব। তাহলে আগে লিখেছি আমরা দেখো সেভেন্টি, এটা প্লাস সেভেন্টি আর এই যে মাইনাস নাইন এক্স, এটা হচ্ছে সংখ্যাটি। হ্যাঁ, এখন আমরা কি লিখবো যে প্রদত্ত সংখ্যা এবং স্থান বিনিময়কৃত সংখ্যা আমাদের বের করতে বলছে। তাহলে এটা হচ্ছে সংখ্যাটি পাওয়া গেল, এখন স্থান বিনিময়কৃত সংখ্যা হবে, তাহলে স্থান বিনিময়কৃত সংখ্যা এটা হবে কি, এখন আমরা এককের সাথেই দশ গুণ দিব আর দশকের সাথে আমরা এক গুণ দিব। এখানে আমরা কিন্তু এককের সাথে এক গুণ দিয়েছি আর দশকের সাথে দশ গুণ দিয়েছি। তাহলে এবার আমরা এককের সাথে দশ গুণ দিব, তাহলে এটা হবে কি এক্স গুণ টেন হবে প্লাস এককের সাথে এক গুণ, তাহলে একের এর সাথে গুণ হবে সেভেন মাইনাস এক্স, তাহলে এখানে হবে টেন এক্স প্লাস ওয়ান দ্বারা সেভেনকে গুণ, তাহলে seven plus minus minus x. তাহলে টেন এক্স থেকে আমরা যদি এক্স বাদ দেই তাহলে থাকবে নাইন এক্স প্লাস সেভেন, এটা হচ্ছে স্থান বিনিময়কৃত সংখ্যা। তাহলে অ্যান্সার হচ্ছে কি যে সংখ্যাটি এইটা আর স্থান বিনিময়কৃত সংখ্যাটি হচ্ছে এই যে এটা নাইন এক্স প্লাস সেভেন। তাহলে এই দুটি হচ্ছে এই অঙ্কের অ্যান্সার ক নম্বরের। তাহলে খ নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে যে সংখ্যাটি নির্ণয় করো, এখানে বলা আছে সংখ্যাটি নির্ণয় করো। তাহলে আমরা এখন এই সংখ্যাটি নির্ণয় করব। তাহলে আমরা এখান থেকে দেখো ক নম্বর আমরা সাহায্য নেব যে খ হতে পাই, ক হতে পাই, এটা হচ্ছে খ নম্বর আর এটা ছিল ক নম্বর। তাহলে ক হতে পাই সংখ্যাটি, সংখ্যাটি ছিল সেভেন্টি মাইনাস নাইন এক্স, তাহলে সেভেন্টি মাইনাস নাইন এক্স আর স্থান বিনিময়কৃত সংখ্যা, স্থান বিনিময়কৃত সংখ্যা এটা কি ছিল নাইন এক্স প্লাস সেভেন। এখন এখানে কিন্তু প্রশ্নে বলা আছে যে যদি দেখো এখানে বলা আছে যে স্থান বিনিময় অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে নয় বেশি। তার মানে কি এখানে সংখ্যাটি হচ্ছে এইটা আর স্থান বিনিময়কৃত সংখ্যা এইটা। তাহলে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে অর্থাৎ যেটা পাওয়া গেল এটা হচ্ছে প্রদত্ত সংখ্যা বলতে এই সংখ্যা হতে নয় বেশি। তাহলে আমরা এখন এটা প্রশ্ন মতে লিখব। দেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই দুটি সংখ্যা আমরা সমান লিখব। তাহলে সেভেন্টি মাইনাস নাইন এক্স সমান নাইন এক্স প্লাস সেভেন। আমরা কিন্তু সমান লিখেছি, কিন্তু এখানে কি সমান? এখানে তো সমান বলা না, এখানে বলা আছে কি যে স্থান বিনিময়কৃত সংখ্যাটি কি হবে, প্রদত্ত সংখ্যা হতে নয় বেশি হবে। তার মানে কি, এই যে এটা প্রদত্ত সংখ্যা আর এটা স্থান বিনিময়কৃত সংখ্যা, তাহলে এই সংখ্যাটি এর চেয়ে নয় বেশি হবে। তাহলে আমরা এখানে কি করবো, এখানে আমরা সমান লিখতে গেলে আমাদের এখানে নয় বিয়োগ দিতে হবে, অথবা আমরা এরপরে যদি এবারে লিখি তাহলে এখানে নয় কিন্তু যোগ দিতে হতো, তো আমরা দুটাই করতে পারি। তাহলে এখন আমরা এখান থেকে এক্স এর মান বের করবো। দেখো এখানে দেখো মাইনাস নাইন এক্স, এরপরে এই যে নাইন এক্স আছে প্লাস, বাম পাশে আসলে মাইনাস নাইন এক্স, আর এখানে হবে সমান, এখানে সেভেন থেকে নাইন বাদ, তাহলে মাইনাস টু, আর এখানে সেভেন্টি আছে, এখানে প্লাস আছে, ডান পাশে গেলে মাইনাস সেভেন্টি। তাহলে এখানে দেখো নাইন এবং নাইন এটা দুইটাই মাইনাস, তাহলে হবে কি মাইনাস এইটিন এক্স সমান এখানে মাইনাস টু এবং মাইনাস সেভেন্টি, তাহলে এটা হচ্ছে কি minus seventy two, minus seventy two. তাহলে এখন এখান থেকে এক্স এর মান নিলে এক্স সমান কি হবে minus seventy two divided minus eight eighteen. তাহলে এখান থেকে আমরা যদি ভাগ করি, দেখো এই যে মাইনাস মাইনাস কাটবে, সেভেন্টি টুকে আর এইটিন দ্বারা ভাগ করলে এখানে কিন্তু ফোর হবে, ঠিক আছে, চার গুণ আঠারো তাহলে কিন্তু বাহাত্তর হয়, এই জন্য চার দ্বারা ভাগ হলো এখানে। তাহলে বা এক্স সমান কত এখানে ফোর, তাহলে এক্স সমান ফোর হলো। আমাদের সংখ্যাটি কি বের করতে হবে, সংখ্যাটি দেখো এখানে প্রশ্ন বলা আছে সংখ্যাটি নির্ণয় করো, তাহলে সংখ্যাটির সমীকরণ আমরা এক্স এর মান বসাবো। তাহলে দেখো সংখ্যাটির সমীকরণ কি, এই যে সংখ্যাটির সমীকরণ সেভেন্টি মাইনাস নাইন এক্স, তাহলে আমরা এটি লিখব। সুতরাং সংখ্যাটি সংখ্যাটি কি ছিল seventy minus seventy minus nine x, seventy minus nine x, তাহলে এখানে সেভেন্টি মাইনাস নাইন ইন্টু এখানে এক্স এর মান হচ্ছে ফোর, তাহলে এখানে হবে সেভেন্টি মাইনাস থার্টি সিক্স। তাহলে এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে আসবে দেখো সিক্স, এখানে four four three thirty four, তো এই থার্টি ফোর হচ্ছে অ্যান্সার। তো এখন গ নম্বর অঙ্ক করবো আমরা। তো গ নম্বরে দেওয়া আছে যে প্রদত্ত সংখ্যাটির অঙ্কদ্বয় যদি সেন্টিমিটারে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্দেশ করে তবে ওই আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা প্রথমত এই পর্যন্ত করব যে প্রদত্ত সংখ্যাটির অঙ্কদ্বয় মানে প্রদত্ত সংখ্যা কোনটি, আমরা যেটি খ নম্বরের অ্যান্সার পেয়েছি, তাহলে আমরা এখান থেকে খ নম্বরের অ্যান্সারটা লিখে নিব যে খ হতে পাই প্রদত্ত সংখ্যা সংখ্যাটি থার্টি ফোর অর্থাৎ চৌত্রিশ। তাহলে এখানে যে সংখ্যাটির অঙ্কদ্বয় সেন্টিমিটারে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ, এই যে দুইটি অঙ্ক রয়েছে থ্রি এবং ফোর, এই দুটি অঙ্ক সেন্টিমিটারে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ, ঠিক আছে। তাহলে যদি হয় দৈর্ঘ্য এবং প্রস্থ, তাহলে ওই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য প্রথমত আমরা নির্ণয় করব। তাহলে এই আয়তের কর্ণের দৈর্ঘ্য আমরা নির্ণয় করব। তাহলে এখানে আমরা কি লিখব যে থ্রি এটা হচ্ছে প্রস্থ হবে আর ফোর হবে দৈর্ঘ্য, আয়তের দৈর্ঘ্য হবে ফোর আর প্রস্থ হবে থ্রি, কারণ দৈর্ঘ্য কিন্তু প্রস্থ চেয়ে বড় হবে, এজন্য আমরা লিখব সুতরাং আয়তের বা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান ফোর, এখানে সেন্টিমিটার দেওয়া আছে, সেন্টিমিটারে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, তাহলে ফোর সেন্টিমিটার। আয়তক্ষেত্রের প্রস্থ সমান কত, এখানে যেটা ছোট অঙ্ক থ্রি, তাহলে থ্রি সেন্টিমিটার। তাহলে কী করতে আমাদের ওই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যে আয়তের কর্ণ সমান কি, আমরা জানি সুতরাং আয়তের কর্ণ, এই সূত্র আমরা জানি, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্রের মাধ্যমে আমরা পেয়েছি যে আয়তের কর্ণ, এটা যদি কর্ণ হয় তাহলে এর হচ্ছে আয়তের কর্ণ দৈর্ঘ্য হবে, এটা সমান হবে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, এটা সূত্র। হ্যাঁ, তাহলে আমরা এখন এখানে লিখব কি রুট ওভার দৈর্ঘ্য বলতে কি ফোর স্কোয়ার প্লাস প্রস্থ থ্রি স্কোয়ার, তাহলে এখানে ফোর কে স্কোয়ার করলে হবে কি সিক্সটিন প্লাস থ্রি কে স্কোয়ার করলে হবে নাইন। তাহলে এখানে ফোর এবং ফোর কে স্কোয়ার করলে সিক্সটিন আর থ্রি কে স্কোয়ার করলে নাইন। এখন এখানে আমরা সিক্সটিন এবং নাইন যোগ করবো, তাহলে এটা কত আসবে এখানে টোয়েন্টি ফাইভ। তাহলে টোয়েন্টি ফাইভকে আমরা রুট করলে কত পাবো, সমান শুধু ফাইভ। টোয়েন্টি ফাইভকে রুট করলে শুধু ফাইভ, অর্থাৎ আয়তের কর্ণ দৈর্ঘ্য কত হবে, সুতরাং কর্ণ হবে ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। এখন কি করতে হবে দেখো, এখন বলা আছে যে পরের যে অংশটা আমরা কিন্তু একটা উত্তর পেয়েছি যে পাঁচ সেন্টিমিটার, যেটা আয়তের কর্ণ দৈর্ঘ্য। এখন এ পর্যন্ত হয়ে গেল আমাদের। এখন এখানে কি দেখো, কর্ণটিকে কোনো বর্গের বাহু ধরে বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এই যে কর্ণটা আমরা পেয়েছি এইটাকে একটা বর্গের বাহু ধরে সেই বর্গের কর্ণ বের করতে হবে। তাহলে এখানে দেখো এটা হচ্ছে কর্ণটা পাওয়া গেল। সুতরাং আমরা লিখবো যে সুতরাং একসাথে, সুতরাং বর্গের বাহু ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। বর্গের বাহু কিন্তু ফাইভ সেন্টিমিটার, কেন? কর্ণের দৈর্ঘ্য যত আমাদের বর্গের বাহু তত ধরতে বলছে। এটা কিন্তু আমরা একটা অ্যান্সার পেয়েছি, প্রথম অংশের অ্যান্সার, যে কর্ণের দৈর্ঘ্য নির্ণয়, আয়তের কর্ণের দৈর্ঘ্য। এখন এখান থেকে আমাদের এই বর্গের বাহু আমরা পেয়েছি যে এই কর্ণ যত এই বর্গের বাহু তত হবে। তাহলে দেখো এই বর্গ পাঁচ সেন্টিমিটার বাহুবিশিষ্ট বর্গের আমাদের কি করতে হবে, কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে প্রশ্নে, আমাদের এই কর্ণের দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। তাহলে বর্গের কর্ণ, এটাও কিন্তু পিথাগোরাসের সূত্রের নেই আমরা নিয়ে আসতে পারি, এই যে আয়তের মতো করে। এটা হচ্ছে বর্গের ক্ষেত্রে হবে কি রুট ওভার শুধুমাত্র এখানে টু বাহু স্কোয়ার হবে, টু বাহু স্কোয়ার। তাহলে এখানে যেহেতু টু বাহু স্কোয়ার হবে, এখান থেকে আমরা পাবো রুট টু ইন্টু বাহু, ঠিক আছে। এটা হচ্ছে কর্ণের, বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র, ঠিক আছে। আমরা এখন এখানে লিখব সুতরাং বর্গের কর্ণ সমান কি রুট টু ইন্টু বাহু। তাহলে রুট টু ইন্টু বাহুর মান কত, এটা হচ্ছে ফাইভ। তাহলে এর কর্ণ হবে কি সমান ফাইভ রুট টু এত সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার। আমরা যদি এটাকে ফাইভ রুট টু আমরা ক্যালকুলেশন করি, ফাইভ ইন্টু রুট টু, তাহলে যে মান আসবে সেটাও কিন্তু লিখলেও সমস্যা নেই, সেটা লিখলেও অ্যান্সার হবে। তো আমরা এটাও অ্যান্সার রাখতে পারি। তাহলে আমাদের অ্যান্সার দুইটা আসলো কি, একটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার যেটা ছিল আয়তের কর্ণের দৈর্ঘ্য, আর একটা হচ্ছে ফাইভ রুট টু সেন্টিমিটার যেটা হচ্ছে এই বর্গের কর্ণের দৈর্ঘ্য। তাহলে দুটি হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।